আসসালামু আলাইকুম, Job Circular BD Update চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। নির্বাচন কমিশন সচিবালয় অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদের প্রশ্নের যে সম্পূর্ণ সমাধান সেটি আজকে আমরা আলোচনা করব। তো আলোচনা করার পূর্বে সকলের নিকট অনুরোধ, Job Circular BD Update চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। এক নং প্রশ্নে আছে, এক কথায় প্রকাশ করুন, যিনি বক্তৃতা দানে পটু বাগ্মী, হচ্ছে একই মায়ের সন্তান, সহোদর, যার কোথাও উঁচু কোথাও নিচু, বন্ধুর। যা বলা হয়নি অনুক্ত, যা ক্ষয় পাচ্ছে ক্ষয়িষ্ণু। দুই নং প্রশ্ন হচ্ছে সঠিক বানান লিখুন। এখানে শারীরিক, উদ্যতন, ঐকতান, দিবারাত্রি, শ্রেষ্ঠতম, মুহুর্মুহু। এবং শুদ্ধ যে বানানগুলো সেগুলো আপনারা ভিডিওটি পজ করে দেখে নেবেন। তিন নং প্রশ্ন হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন, মরু উদ্যান, মরুযোগ উদ্যান, মহর্ষি, মহাযোগ ঋষি, জৈনিক, জনযোগ এক, বনৌষধি, বনযোগ ঔষধি। চার নং প্রশ্ন হচ্ছে অর্থসহ বাক্য লিখুন, টইটুম্বুর, এটা হচ্ছে ভরপুর। তো টইটুম্বুর দিয়ে একটি বাক্য গঠন করতে হবে, সেটা নিজেদের মতো করে লেখা প্রয়োজন লিখতে হবে। খ হচ্ছে ভৈপুর, নতুন আগমন, মন না মতি, অস্থির মানব মন, ঝাঁকের কই, এক দলভুক্ত, কুল কাঠের আগুন, তীব্র জ্বালা। পাঁচ নং প্রশ্নে আছে নিচের প্রশ্নগুলো উত্তর দিন। ক, বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি কয়টি? উত্তর হবে মৌলিক স্বরধ্বনি হচ্ছে ষাটটি ও ব্যঞ্জনধ্বনি হচ্ছে তিরিশটি। খ আছে বাংলা ভাষায় সংখ্যা নির্দেশের জন্য কয়টি সংখ্যা বর্ণ রয়েছে ও কি কি? বাংলা ভাষায় সংখ্যা নির্দেশের জন্য দশটি সংখ্যা বর্ণ রয়েছে, অর্থাৎ এক থেকে নয় পর্যন্ত এবং শূন্য। গ, বাংলা ভাষায় রচিত প্রথম বাংলা ব্যাকরণের নাম কি, এর রচয়িতা কে? উত্তর হবে গৌড়ীয় ব্যাকরণ, রাজা রামমোহন। গ হচ্ছে পদ, বর্ণ বা বাক্যকে যে শব্দ যেসব শব্দ যুক্ত করে সেগুলোকে কি বলে, উদাহরণ দাও। এটা হচ্ছে যোজক। গঠন বৈশিষ্ট্য অনুযায়ী বাংলা বাক্যকে কয় ভাগে ভাগ করা যায় ও কে কি? তো উত্তর হচ্ছে গঠন অনুসারে বাক্য তিন প্রকার, যথা সরল বাক্য, মিশ্র বা জটিল বাক্য এবং যৌগিক বাক্য। বাংলাদেশের নির্বাচন কমিশন সম্পর্কে একটি অনুচ্ছেদ লিখুন, সেটি আপনারা এক পৃষ্ঠা লিখতে পারেন বা নিজেদের মতো করে যতটুকু লেখা যায় সময়ের ভিতরে। সাত নং প্রশ্নে আছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। এখানে ক আছে বাতিটি নিভিয়ে দাও, পুট আউট the lamp, এবং মধুর স্বাদ মিষ্টি, সেটা হচ্ছে হানি টেস্ট সুইটস। সকাল হতে বৃষ্টি হচ্ছে, it has been raining since morning. দেশপ্রেম একটি মহৎ গুণ, Patriotism is a noble or great virtue. ও হচ্ছে ছেলেটি হাসতে হাসতে চলে গেল, the boy went away laughing. আট নং প্রশ্ন হচ্ছে transform the following sentence as directed, অর্থাৎ directed. Only Allah can help us, negative করার জন্য বলছে none but Allah can help us. Ratul is one of the best student in the class, এটাকে পজিটিভ করতে হবে। তো পজিটিভ হচ্ছে very few students in the class are so good as Ratul. C হচ্ছে it is a very fine bird, exclamatory করতে হবে, what a fine bird it is.
এবং ডি হচ্ছে we should go out imperative, তো let us go out. এই নং হচ্ছে when it is spring the cuckoo sings, এটাকে সিম্পল করার জন্য বলা হয়েছে, তো in spring the cuckoo sings. নয় নং প্রশ্ন হচ্ছে fill in the gaps with appropriate preposition, এখানে সঠিক প্রিপোজিশন বসাতে হবে। Morning walk is beneficial to health. Please learn the leader the wall against. Suddenly he burst into tears. D হচ্ছে his house was adjacent to the sea. A drowning man catches at a straw, এখানে অ্যাট হবে অ্যান্সার। দশ নং প্রশ্ন হচ্ছে use the right form of verb given in the brackets. I wish I a billionaire billionaires, তো এখানে ওয়ার হবে। Where they yesterday go yesterday, এখানে গো হবে। Did they go yesterday. It is I who, এখানে বি হবে am responsible for this work. এবং ডি হচ্ছে গলিভার ট্রাভেলস, বি পরিবর্তে হবে is a famous book. You had better went to bed early, ওয়েন্টের পরিবর্তে হবে গো। এগারো নং প্রশ্ন হচ্ছে correct the following sentence. He prefers reading than writing. He prefers reading to writing. She do not know to swim. She does not know how to swim. Kind is a divine virtue. Kindness is a divine virtue. He came here by foot. He came here on foot. He died by overeating. He died from overeating. এবং সর্বশেষ বারো নং প্রশ্ন যেটা আছে write five sentence on the habit of reading book. তো হ্যাবিট অফ রিডিং বুকের উপরে পাঁচটি বাক্য লেখার জন্য বলছে। তো আমাদের চ্যানেল দ্বারা যদি আপনাদের কোনো উপকার হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তী কোন ভিডিওটি আপনারা চাচ্ছেন সেটি কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।